হ্যালো বন্ধুরা, আমি শাওন, আবার আর একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা খুব ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি বলবো আমাদের Rohtang pass জার্নির গল্প। Manali যাওয়ার আগে আমার একটাই চিন্তা ছিল, ইস বৃষ্টি যেন না হয়, কারণ পাহাড়ে বৃষ্টি হতে থাকলে পাহাড়ে ঘোরার আনন্দটাই নষ্ট হয়ে যায়। আর বিশেষ করে আমরা মানালিতে গেছিলাম বরফ দেখব বলে, কাজেই বৃষ্টি হলে সেটা হতো না। আর এবারে Manali ট্রিপটা যেহেতু শুধুমাত্র বরফ দেখার জন্যই করা হয়েছিল, সেহেতু সমস্ত কিছু প্ল্যান সেইভাবেই করা হয়েছিল যাতে কিনা বরফটা দেখতে পারি, কোনো কিছুর জন্য যেন যেন বরফটা না, বরফ দেখাটা না আটকায়। দিল্লি থেকে বারবার ফোন করে আমরা ওখানে খোঁজ নিচ্ছিলাম যে Rohtang pass খোলা হয়েছে কিনা, কেননা Rohtang pass তো সারা বছর খোলা থাকে না, ওই মে মাসের শেষের দিকে Rohtang পাসটা খোলে। তা যেই শুনলাম যে হ্যাঁ এক দুদিন হলো Rohtang pass খুলেছে, অমনি সঙ্গে সঙ্গে আমরা বাসের বুকিং, ভলভো বাসের বুকিং এবং হোটেল বুকিং আমরা করে নিয়েছিলাম। দিল্লিতে থাকার কিন্তু এই একটা সুবিধা জানেন তো, যে যে কোনো সময় আমরা বেরিয়ে পড়তে পারি, শুধু একটু অফিস বা স্কুল কলেজ এগুলো ছুটি আছে কি না দেখে নিতে হয়। কারণ দিল্লি থেকে সব সময় বাস পাওয়া যায় এবং মানালিতে এত বেশি হোটেল যে হোটেলের কোনো সমস্যা হয় না, যে কোনো বাজেটে হোটেল আর নিয়ে নেওয়া যায়। আর দিনটা ছিল একদম ঝকঝকে রৌদ্রোজ্জ্বল দিন, একদম একটা পারফেক্ট ডে স্নোবল নিয়ে খেলা করবার জন্য। চারিদিকে শুধু সাদা আর সাদা, আর তার উপরে আকাশ এসে নেমেছে, নীল রঙের আকাশ। সে যে কি অসম্ভব সুন্দর সে বলে বোঝানো যাবে না। বরফকে নিয়ে কত রকমের খেলা করা যায়, কত রকমের আনন্দ করা যায়, সে ওখানে না গেলে বোঝা যাবে না। আমরা বহু আগে যখন এসছিলাম এই Rohtang পাসে, তখন ঠিক এই রকম আমরা বরফ পেয়েছিলাম। মাঝখানে আর একবার এসছিলাম যখন, তখন এতটা বরফ ছিল না। কাজেই আমাদের একটা টার্গেট ছিল যে বরফটাকে পেতে হবে, এই চাই চাই বরফ, দুপাশে বরফের প্রাচীর যাকে বলে, তার মধ্যে দিয়ে আমাদের গাড়ি যাবে। এরকম আগে যেবার এসছিলাম সেবারও এরকম ছিল। কাজেই এইটা আমরা চাইছিলাম যে এইটা হোক, এবং সত্যি কথা বলতে আমাদের সেই প্ল্যানিং সফল হয়েছে। এ যে কী এক অভূতপূর্ব অনুভূতি বলে বোঝানো যাবে না। আমরা যখন Rohtang পাসে পৌঁছালাম তখন অলরেডি বহু মানুষ এখানে এসে উপস্থিত হয়ে গেছে, একদম ভিড় যাকে বলে। সবাই চায় যে এই সুন্দর প্রকৃতির মাঝে থাকতে।
আমরা যারা সমতলের মানুষ তারা সামান্য বরফ পেলেই কত খুশি হয়ে যাই, আর এ তো যেদিকে তাকাও শুধুই বরফই বরফ, শুধুই বরফ, হাত বাড়ালে বরফ। আমরা গাড়ি করে যাচ্ছি, হাত দিয়ে দিয়ে হাত দিয়ে দিয়ে বরফ টাচ করতে করতে আমরা যাচ্ছিলাম। কী যে আনন্দ হচ্ছিল না, হাত বাড়ালেই বরফ। তবে এবারে কিন্তু রোটাং পাসে গিয়ে আমি একটু হতাশ হয়েছি। হতাশ হয়েছি এই কারণে যে এত ট্রাফিক। আমাদের রোটাং পাসে যেদিনকে আমরা আসবো আগের দিন আমাদের বলে দেওয়া হলো, গাড়ি যেখানে বুক করেছিলাম সেখান থেকে বলে দেওয়া হলো ভোর চারটের সময় বেরোতে হবে। আমরা তো শুনে থ, চারটের সময় বেরিয়ে আমরা কোথায় যাব ওই ঘুটঘুটে অন্ধকারের রাত্রের মধ্যে? বললো যে না, এত ট্রাফিক হয় যে পৌঁছাতে পৌঁছাতে দেরি হয়ে যায়, আর যদি দেরি করে পৌঁছাই তো ফিরতে ফিরতেও দেরি হয়ে যাবে। তবে অত সকালে না হলেও আমরা কিন্তু পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে বেরিয়ে পড়েছিলাম। কিন্তু সত্যিই যেটা ভয় পাওয়া গেছিলো সেটাই হলো। এত ট্রাফিক জ্যাম, ওইটুকু রাস্তায় লোক, মানে গাড়ির পর গাড়ি, গাড়ির পর গাড়ি যাচ্ছে, গাড়ি থেমে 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 সব জায়গায় যাচ্ছে। পৌঁছাতে পৌঁছাতে আমাদের সাড়ে বারোটা একটা বেজে গেল। তো করে ঠোরে আমরা মোটামুটি কয়েক কিছুক্ষণ থেকে আমরা ওখান থেকে রওনা দিলাম। ভাবলাম যে বা দিনে দিনে আমাদের তো বেশ তাড়াতাড়ি হয়ে গেল। কিন্তু ফেরার পথে সে যে কী অকল্পনীয় জ্যাম, সে কল্পনা করা যায় না। আমাদের হোটেলে ফিরতে ফিরতে সাড়ে সাতটা, রাত আটটা বেজে গেল। কল্পনাই করতে পারিনি যে এরকমও হতে পারে, এরকমও জ্যাম হতে পারে। একটা সময় গাড়ির মধ্যে বসে থেকে থেকে সত্যিই খুব বিরক্ত লাগছিল যে এরকম কখনো হতে পারে, কোনো ট্যুরিস্ট স্পটে কোনো পুলিশ নেই, কোনো কিছু নেই, শুধু রাস্তার পর রাস্তা গাড়ি দাঁড়িয়ে আছে। তবে ওই কথায় বলে, কিছু ভালো পেতে হলে কিছু মন্দ সহ্য করতে হয়। তাই সই, এত সুন্দর দৃশ্য, এত সুন্দর সব কিছু অভিজ্ঞতার পর ওইটুকু নয় সহ্য করেই নিলাম। কি আর করা যাবে, কিছু তো উপায় নেই। আর সব কিছু চাইলেই তো মন মতো হবে না, যে বৃষ্টিও হবে না, আমি স্নো দেখব, স্নোয়ের মধ্যে খেলা করব, ঝকঝকে রৌদ্রের আলো পাবো, আবার জ্যাম হবে না, লোকজন সেখানে ভিড় করবে না, তা তো হয় না, সেই জন্য আর কি। কিন্তু যতই হোক যাই হোক, শেষে গিয়ে কিন্তু আমাদের সেই ভালো ভালো স্মৃতিগুলোই সারা জীবন মনে থেকে যাবে।
এই যে এত ভালো ভালো স্মৃতি জীবনের ঝুলিতে আমরা ভরে নিলাম, সেটাই বা কম কি, তাই না? সেটাও ভগবানের অনেক আশীর্বাদ। আর এখানে আমার ছেলে আমাদের ছবি তুলেছে। এখানে একজন ক্যামেরাম্যান বলল যে আপনাদের খুব সুন্দর করে ছবি তুলে দেবো, তো আপনারা পোজ দিন। তো সে যেরমভাবে পোজ দিতে বলছে আমাদের সেরমভাবে পোজ দিতে হচ্ছিলো। আর পিছন থেকে আমার ছেলে এই সমস্ত ছবি সে তুলে রেখেছে।
আরে পা পা ওঠা ওইটুখানিতে কি হবে? আরে কি আছে? আরে এই পারবে নাকি? এই মনে হচ্ছে একটা বামনের সাথে ছবি তুলছে,
আর এই তো, এই ছিল আমাদের এবারের Rohtang pass ভ্রমণের কাহিনী।
সমোসা বানায়।
আপনাদের কেমন লাগলো ভিডিওটা আপনারা অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক করে দেবেন একটু, আর সাবস্ক্রাইব আর কমেন্ট করতে ভুলবেন না যেন, কেমন? আমি আবার পরে আর একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে আসবো। আপনারা সবাই ভালো থাকবেন, আর আজকের মতো আমি বিদায় নিলাম, কেমন? টাটা।